কঠিন কিয়ামতের দিনকে চিন্তা করে যে মহিলাটা পৃথিবীতে কেঁদেছিলেন, ওই মেয়েটার নাম হচ্ছে আম্মাজান আয়েশা, উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা। একদিন বাড়ির ভিতরে হঠাৎ ডুকরে কেঁদে উঠলেন। আল্লাহর নবী ছিলেন বাড়িতে, দৌড়ে গিয়ে বলছেন, আয়েশা রে, তোমাকে কে কাঁদালো, তুমি কেন কাঁদলে বলো? হে আমার মা, ওরে আমার বোন, একবার খেয়াল করেন, মেয়েটিকে রসুলের কুমারী বিবি একমাত্র, মেয়েটিকে আবু বাকারের বেটি, মেয়েটিকে আল্লাহ কত সম্মান দিয়েছিলেন। ওই মেয়েটির ঘরে কোরআন নাজিল হয়েছে, ওই মেয়েটির বিছানা থেকে রসুলের শাবে মেরাজ হয়েছে, ওই মেয়েটির বিছানাতে নামাজের হুকুম নাজিল হয়েছে। বিশ্ব নবী ওই মেয়েটির বিছানায় যখন ছিলেন তখন তার শাবে মিরাজ হয়েছে। শুধু তাই নয়, তার বিয়ের আলোচনাটা আসমানে হয়েছে। আরশে আল্লাহ করেছেন যে আয়েশা নবীর বিবি হবে, ফায়সালাটা আল্লাহর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েটিকে কত সম্মান করেছেন। ওই মেয়েটি কত দামি, ওই মেয়েটির কোলে মাথা রেখে পৃথিবীর বিশ্ব নবী, আখিরি নবী শেষ বিদায় নিয়েছেন। আজ বিশ্ব নবী যেখানে শুয়ে রয়েছেন মদিনা মুনাওয়ারাতে, ওই বিছানাটা আম্মাজান আয়েশার, সেখানেই কবর দেওয়া হয়েছে। তাহলে এই মেয়েটি কত দামি, কত দামি, কত দামি। ওই মেয়েটি হঠাৎ ডুকরে কেঁদে উঠেছেন, আর ওই কান্না শুনে আল্লাহর নবী এসে জিজ্ঞাসা করছেন, মা ইউবকিকি আয়েশা, আয়েশা রে, তোমাকে কে কাঁদালো বলো? আম্মাজান আয়েশা উত্তরে বললেন, যাকারতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের কথা চিন্তা করছিলাম, জাহান্নামের আগুন একে অপরে ছিঁড়াছিঁড়ি করবে, মেঘের গর্জন মারবে, এই দৃশ্যটা আমার মনে পড়ে গেছিল। আমাকে কেউ গালি দেয়নি, আমাকে কেউ অপমান করেনি, আমাকে কেউ মারেনি, আমি জাহান্নামের আগুনের ভয়ে কেঁদেছি। আল্লাহর নবী যখন আম্মাজান আয়েশাকে প্রশ্নটা করলেন, তোমাকে কে কাঁদালো? তো আম্মাজান আয়েশা বুঝে নিল, নবীজি আমাকে কত ভালোবাসেন, আমাকে কত আপন মনে করেন। আমার চোখের পানি বিশ্ব নবীকে চঞ্চল করে দিয়েছে, আমার চোখের পানি আল্লাহ রসুলের হৃদয়কে ছুঁয়েছে, আমার চোখের পানি নবীজির প্রেমের বোঝা আমাদেরকে আমাকে বুঝিয়েছেন। আম্মা জান আয়েশা বুঝে নিলেন, বিশ্ব নবী আমাকে কত ভালোবাসে, আমি কেঁদেছি তাই জিজ্ঞেস করেছে। এমন সময় আম্মা জান আয়েশা দেখছেন এই সুযোগে নিজের কিছুর কাজ করে নিতে হবে। আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, হাল তাযকুরুনা আহালিকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ? ওগো দয়ার নবী, আমি পৃথিবীতে কেঁদেছি, তাই আপনি দৌড়ে এসে জিজ্ঞেস করেছেন। একটা স্বামীর স্ত্রীর প্রতি যে কর্তব্য, তার বহির্প্রকাশ ঘটে গেল, বুঝে নিলাম। কিন্তু একটিবার বলেন, আমি যেদিন কিয়ামতের মাঠে কাঁদবো, চোখের পানিতে অঝোর নয়নে কাঁদবো, ও দয়ার নবী গো, সেই দিন কি বিবি বলে আপনার মনে থাকবে? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান। তিনটে মৌকা এমন আসবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না, কারো কাউকে মনে থাকবে না। রে আয়েশা, ওই তিনটে জায়গা কোথা? একটা হলো ইন্দাল মিজান, যখন দাঁড়ি পাল্লাকে ওজন করা হবে আর বলা হবে, রে, তোমার নেকি আর গুনাহকে নিয়ে এসো। এই অবস্থায় কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর দুই যে জায়গা হলো, যখন ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে আর বলা হবে, নিজের নিজের আমলনামা পড়ে নাও, নিজের নিজের রাস্তা ধরে নাও। আয়েশা রে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর 3 নম্বর জায়গা হলো, ইজা ওয়াজিয়াত তরিকু ফি জাহারি জাহান্নাম, জাহান্নামের মুখে যখন পুলসেরাতকে রাখা হবে, ওই দৃশ্যটা দেখার পর মানুষ বিভ্রাট হয়ে যাবে, বিভ্রান্ত হয়ে যাবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আমার কথা আপনারাও শুনেন, মহিলারাও শুনছে। এই দৃশ্যটা আপনাদের হবে, আমার হবে না তা নয়, সবারই হবে, সবার হবে, সবারই হবে। আমি আপনাদেরকে গল্প শোনাচ্ছি আর আপনারা বসে বসে শুনছেন। জি না, অন্য অন্য জাতির পঞ্চরস হয়, আর কি হয়, কীর্তন হয়, কি হয়, কোনো দলিল নাই, তাদের কোনো ডকুমেন্টস নাই, তাই হয়, শুনে গান হয়। আমি এরকম কিছু আপনাদেরকে কাহানি শোনাচ্ছি না, আমি যেটা শোনাচ্ছি তা কোরআন, তা কোরআন, তা কোরআন। হতে পারে, হতে পারে নাই, এটাই ঠিক। আমি ঠিক করে বুঝাতে পারছি না, এই জায়গাটা আমি স্বীকার করব যে আমার জ্ঞানের কমি, কিন্তু আল্লাহ যা বলেছেন তা সত্য। এ কিয়ামত হবেই, কিয়ামত হবেই। দুটি কথা আপনাদের সামনে আমি ছোট করে বলবো, একটু ধ্যান দেন। কিয়ামতের আদালত দুটো হবে। মা বোনদেরকেও বলছি, আমি যখন থেকে উঠেছি, আপনারা একবার 30 সেকেন্ড, 10-20 সেকেন্ড চুপ থাকেন তো, সবাই চুপ আছেন, আমি খালি একবার চুপ হই। যখন থেকে আমি এসেছি, এখানে কোনো মহিলা বক্তা একটা ঢুকেছে, ওর মুখ এখনো বন্ধ হয়নি। তা আপনারা বলেন, ওই মেয়েটি কি শুনলো? ওর কণ্ঠ চলছে, চলছে। খালা আমার একবারও শুনেনি। খালুকে যদি এখন পেতাম তো দুটো জিলাপি খাইতাম। ওর কাছে খালু আছে কি করে? কথা বলার মেশিন, দেখছেন? ওকে যে বলছি এটাও আর খেয়াল নাই। তাহলে ও গোটা জালসাটা কি শুনেছে? আর ও যাকে নিয়ে বসেছে তার সব ক্যাঁথা চাপা দিয়ে শেষ করে দিলে ওকে। নিজের বক্তব্য চালিয়ে গেছে, আর যাকে নিয়ে বসেছে গল্প করতে, তাকেও শুনতে দিচ্ছে না। এ মহিলা কত দামি মহিলা। তো ভাইরা আমার, কেয়ামত একদিন হবেই। একটু আগাচ্ছি, কিয়ামতের মাঠে আল্লাহ এলান করবেন। কি বলবেন? পরের আয়াতে বলছি, وأشرقت الأرض بنور ربها ووضع الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون। একটু ধ্যান দেন, একটু মনোযোগ। জি? কিয়ামতের মাঠে প্রথম জিনিস কি দরকার হবে?
আলো।
প্রথম যেটা দরকার, একদম এসেন্সিয়াল, উঠার পরে পরই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, وأشرقت الأرض بنور ربها।
সেই দিন আল্লাহর নূরের তাজাল্লিতে আর মানে কিয়ামতের ময়দানটা আলোকিত হবে। কারণ সূর্য তো ধ্বংস হয়ে গেছে, চন্দ্র তো ধ্বংস হয়ে গেছে, তারা তো ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে সব হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সারা পৃথিবীর যত সৃষ্টি ছিল ধ্বংস হয়ে গেছে, শুধু থেকে গেছেন কে না আল্লাহ, যিনি জুল জালালি ওয়াল ইকরাম, তিনি থেকে গেছেন। তাহলে কিয়ামতের দিন মানুষ যখন কবর থেকে উঠবে, অনুফিকা ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, দল দল মানুষ উঠবে। প্রথমেই তাদের প্রয়োজন হবে আলো, তারা কিছুই দেখতে পাবে না। তা সেই দিন কিয়ামতের দিন আলো কোথায় পাবে? আলো থাকবে না। সেই দিনের আলো হবে আল্লাহ নূরের তাজাল্লি। এখানে ধারণাটা একবার ঠিক করে নি, ইমানটা ঠিক করে নি। আল্লাহ নূর মানে আল্লাহ নূরের তৈরি। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নূরের তৈরি নন। আল্লাহ আল্লাহ। আল্লাহ কি দিয়ে তৈরি আল্লাহ জানে। আল্লাহকে আল্লাহই চিনি, আমরা জানি না। ফেরেশতারা নূরের তৈরি, মানুষ মাটির তৈরি, জিন হলো আগুনের তৈরি। তো ফেরেশতারা নূরের তৈরি। তো আল্লাহর নূরের তাজাল্লি বলতে আল্লাহর শরীর নূরের আলো। জি না, এটা ভুল। আল্লাহর কাছে নূর আছে, নূরটা আল্লাহর, চশমাটা আমার। তা বলে আমি চশমা নই, চশমাটা আমার, আমি ব্যবহার করি। তো আল্লাহর কাছে যে নূর আছে, সেই নূরের তাজাল্লিতে আল্লাহ কিয়ামতের ময়দানকে আলো করবেন, কিয়ামতের ময়দানকে আলো করবেন। তাহলে সেই নূরটা কি সবাই দেখতে পাবে? জিন সবাই দেখতে পায়? বলেন, জিন দেখা যায়? যায় না। এই যে এখানে অনেক জিন জালসা শুনছে, কিন্তু আমরা দেখতে পেছি না, তারা আমাদেরকে দেখছে। কিন্তু যাকে দেখা দিবে সেই দেখতে পাবে। ওই নূরের তাজাল্লিটা এমন হবে বন্ধুরে, আল্লাহ যাকে দেবেন সেই জানবে, আর কেউ জানবে না। তাই আল্লাহ সূরা তাহরিমের ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ইয়াওমা লা ইউখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ বলছেন, ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা। তারা বলবে কিয়ামতের মাঠে, ওরে আমাদের রব, আমাদের নূরের তাজাল্লিটাকে পুরা করে দাও, আরো জ্বালিয়ে দাও, আরো উজ্জ্বল করে দাও। কিন্তু যারা মুনাফিক হবে, ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিক। মুনাফিক যারা হবে তারা নূরের আলো পাবে না, তারা আঁধারে ঘুরঘুর করবে। ওই লোকগুলি গিয়ে ইমানদারদেরকে কিয়ামতের মাঠে বলবে, ও আমার সঙ্গী ভাই, ওরে আমার প্রতিবেশী আত্মীয় স্বজন, তোমার নূরে আমাকে নিয়ে জান্নাতে নিয়ে চলো। তারা সুযোগটা নিতে চাইবে। এমন সময় ওই লোকটা বলবে, কিলা রজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, তুমি ফিরে যাও, আমার নূরে তোমাকে নিয়ে যাওয়া হবে না, কারণ আমি যেখান থেকে নূর এনেছি ওই জায়গায় তুমি চলে যাও, তার কাছে নূরের ভান্ডার আছে, তোমাকে দেবে। ফিরে যাও বলতে কোথায় যেতে বলছে? এটা দুইটা তফসির। নাম্বার 1, ফিরে যাও। ফিরে যাও মানে আল্লাহর কাছে তুমি যাও, আল্লাহ আমাকে নূর দিয়েছে, ওই নূরে আমি জান্নাতে গেছি, তুমিও যাও, আল্লাহ তোমাকে দেবে। এটা 1 নম্বর। 2 নম্বর, ফিরে যাও বলতে তুমি আবার জমিনে ফিরে যাও, মালদাতে চলে যাও, নিজের দেশে যাও, নিজের এলাকায় যাও। আমি মসজিদে নামাজ পড়েছি, তাই আমার রব আমাকে নূরের আলো দিয়েছে, তুমি আবার নামাজ পড়ো গা, আবার আসবে, তো রব তোমাকে আলো দেবে। তখন ওই লোক নিজের মাথাটাকে কাজে লাগাবে, ফিরে আমি যাব কোথা, আল্লাহ তো নূর দেবে না, আমার উপরে রেগে আছে, ফিরে আমি যাব কোথা, মালদার নাই, ধ্বংস হয়ে জমিনে ময়দান হয়ে গেছে, আর মসজিদ নাই, মাদ্রাসা নাই, ইবাদতের জায়গা নাই, ফিরে যেয়ে কোনো লাভ নাই। তখন ওই লোকটা চলবে, চলতে চলতে পুলসেরাতে উঠে চলে গেছে। এবার দ্রুত গতিতে জান্নাতের কাছে যেতে চলেছে। ই দেখবে হাতছাড়া করা যাবে না, ওর আলোতেই আমাকে নূরে যেতে হবে, ওর নূরেই আমাকে জান্নাতে যেতে হবে। পুলসেরাতের উপরে দৌড়তে শুরু করবে। বিসুরিল্লাহু বাবুন বাতিনুহু ফীহি রাহমাতুন ওয়া জাহিরুহু মিন কিবালিহিল আযাব। যখন ওর দিকে দৌড়তে শুরু করবে, এমন সময় একটা প্রাচীর এসে ওদের দুইজনকে আটকে দেবে। ভিতরে যে আছে সে চলে গেল আল্লাহর রহমতে, আর যে লোকটা প্রাচীরের বাইরে রয়েছে গিয়ে ধাক্কা মারবে, টিকটিকি গিরগিটির মতো চেষ্টা করবে প্রাচীরটা টপকানো, খেয়াল রাখবে না পায়ের দিকে, কিন্তু আমার আল্লাহ জাহান্নামের আগুনটা পায়ের কাছে এনে দেবে, টপ করে জাহান্নামের আগুনে পড়বি।
এই তো অবস্থা হবে, এই অবস্থা হবে যে আল্লাহ এলান করছেন কি, ওয়া উজিয়াল কিতাব ওয়া জিআ বিন নাবিয়্যিন ওয়াশ শুহাদাই ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। ভাইরা, যারা মনে মনে নিয়ত করছেন বাড়ি যাব, 10 মিনিট পর যাবেন, এই আয়াতটা শুনে যান। মাত্র 10 মিনিট পর আপনি বাড়ি যাবেন। খালি এই আয়াতটা আপনাকে আমি ইচ্ছা করে শুনতে বলছি। আল্লাহ হাসরবাসীকে আবার এলান করবে। একবার এলান হয়ে গেল, বেঈমানটি বেরিয়ে যা। এবার দ্বিতীয় এলান, হাসরবাসী, তোমাদের জন্য আমলনামা রেডি করে নিয়েছি। মানে সবারই রেজাল্ট রেডি, জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নাম সব এক জায়গায় রেডি। তোমরা নিজে নিজের আমলনামা নিয়ে যাও। চলো, আমরা সব হাসরের মাঠে আছি, চলেন আল্লাহর কাছে আমলনামা আনতে যাই। যখন আমলনামা আনতে যাব, তাহলে বলছে দুটো জিনিস সাথে নিয়ে আসবি, দুটা জিনিস সাথে আনবি, তবে আমলনামাটা পাবি। সেই দুটা কি? উজিয়াল কিতাব ওয়া জিআ বিন নাবিয়্যিন। তুই যে নবীর উম্মত, ওই নবীটাকে সাথে আনবি। তুই যে নবীর উম্মত, ওই নবীটাকে সাথে আন। আর কি আনবি? ওয়াশ শুহাদা, সাক্ষী নিয়ে আনবি। তুই যে আমল করেছিস দুনিয়াতে, সাক্ষীটাকে নিয়ে আসবি, আমি আল্লাহ বিচার করব। কি বিচার? ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। আমি বিবাদী, বাদী, বিবাদীর মধ্যে হক বিচার করব, কারো উপরে আমি কোন রকম জুলুম করব না। আপনি আর আমি গেছি, উদাহরণটা ভালো করে শুনেন। এই আয়াতটা শুনে যেতে বলেছি যাদের মন ছটফট করছে ওদেরকে। আপনি আমি গেছি আল্লাহর কাছে, আল্লাহ বলছে, আল্লাহ আমাদের সার্টিফিকেট দেন। আল্লাহ বলছে, কই নবীকে সঙ্গে এনেছো? আখিরি নবীর উম্মত তো গাধা, কজনের সঙ্গে যাবে? ও তার আল্লাহ নয়।
উনি তো আর সবারই কাছে হাজির নাজির নয়, তো যাবে কজনের সঙ্গে? ভাইরা আমার, আল্লাহর কাছে যাবে, আল্লাহ বলবে, কই নবী? সেই নবীটা কই, যে নবীকে আমি সাথে আনতে বলেছি? আমি বলবো, আল্লাহ, আমি নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। বলে, তোর নবী কই তোর সঙ্গে? জি, জান্নাতি লোক যাবে এবার, ধরেন। জি, আল্লাহকে বলবো, আল্লাহ, আমার সার্টিফিকেট দেন। আল্লাহ বলবে, গোলাম রে, তুমি কি আমার এলানটা শুনোনি? আমি যে বলেছিলাম নবীকে সঙ্গে করে আনতে হবে। তখন ওই লোকটা বলবে, মাবুদ, আপনি হলেন কাদিরে কুদরত, আপনি ক্ষমতার উপরে ক্ষমতা রাখেন, সমস্ত জিনিসের উপরে আপনি ক্ষমতাবান, আপনার কুদরত আলাদা জিনিস। মাবুদ, আপনি নিজে একবার আপনার নজর দিয়ে আমার বডির দিকে তাকিয়ে দেখেন, আমি কি আপনার নবীকে সঙ্গে আনতে পেরেছি কি পারি নাই? এটা হলো আপনার নবী, এটাকে আমি সঙ্গে রেখে দিয়েছি। অতএব আপনি বলেন, নবীকে আমি